আসসালামু আলাইকুম। মজাদার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে তুলা মিষ্টি। এত সহজ মিষ্টি তৈরি করা যায় আর এত মজা হয়। আর এটা তৈরি করার পরেই বুঝতে পেরেছি যে এটা কতটাই সহজ। আর দেখেন একটার উপর একটা উপর দিকে ফেলে দিল ভাঙে না, একদম হাতে মুখে দিলে মিলিয়ে যাবে। আর এটা একদম নরম তুলতুলে, খুব সহজে তৈরি করা যায়। উপকরণ ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন এই তুলা মিষ্টিটা। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি এখানে ডিমের কুসুম নিয়েছি 3টা, আর 1/3 কাপ নিয়েছি চিনি। চিনিটা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। আমি যে পরিমাণ চিনি ব্যবহার করেছি ওইটা একদমই সামান্য মিষ্টি হয়েছে। চাইলে চিনিটা বাড়িয়ে দিতে পারেন যদি মিষ্টি বেশি পছন্দ করেন। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর মিশিয়ে যখন চিনিটা একদম দানা দানা থাকবে না, একদম গলে মিক্সড হয়ে যাবে, তখন আমি বাকি উপকরণগুলো ব্যবহার করব। খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ব্যবহার করব কর্নফ্লাওয়ার। এখানে 3 টেবিল চামচ পরিমাণ, দেখেন আমি মেপে দেখাচ্ছি, এটা কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ। এটা টোটাল 3 টেবিল চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতেছি। কর্নফ্লাওয়ারটা ডিম আর চিনির মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। কর্নফ্লাওয়ারের কাজটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু এটা দলা পেকে যায়, দলা যেন চাকা চাকা ভাব না থাকে, তাহলে কিন্তু দুধের সাথে ভালোভাবে মিশবে না। খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে তারপরে এখানে তরল দুধ ব্যবহার করবো 2 টেবিল চামচ। এখানে আমি হাফ লিটার দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছি, নিয়ে টোটাল সবগুলো দুধে আমি দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটার পরিবর্তে চাইলে আপনারা এলাচ থেতো করে দিয়ে দিতে পারেন বা এলাচের পাউডারটা ব্যবহার করতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন যে পাত্রে আমি মিশ্রণটি তৈরি করব সেই পাত্রে আমি ঢেলে দিব। খুব ভালো করে সম্পূর্ণ কাজটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। এভাবে আমি নাড়াচাড়ার উপরে রেখে মিডিয়াম টু লো হিটে রেখে আমি কিন্তু রান্নাটা মিষ্টিটার মিশ্রণটি খুব ভালো করে তৈরি করে নিব। দেখেন যে পাত্রে সেট করব ওই পাত্রে আমি একটু তেল ব্রাশ করে দিব। তেলটা কিন্তু এই কাজটা কিন্তু আগে তৈরি করে নিতে হবে, রেডি করে নিতে হবে, কারণ হচ্ছে মিশ্রণটি যখন আমি ঘন হয়ে যাবে তখন সাথে সাথে সেট করে নিতে হবে, নাহলে পাত্রে জমে যাবে। বাটিটা এক সাইডে রেখে দিয়ে চুলাতে কড়াইটা বসিয়ে নাড়ার উপরে রেখে একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে ঘন হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। নাড়ার উপর রাখবেন, না হলে কিন্তু নিচের তলানিতে জমে যাবে আর উপরে তরল থেকে যাবে, মিশতে চাইবে না ভালো করে। দেখেন কিছুক্ষণ নাড়াচাড়ার উপরে রাখলেই বুঝতে পারবেন আস্তে ঘন হয়ে আসতেছে। যখন দেখবেন ঘন হয়ে আসতে তখন একদম নাড়া বন্ধ করা যাবে না, নেড়ে চেড়ে ঘন হয়ে গেলে না আমি চুলাটা অফ করে দিবেন। দেখেন অনেকটাই ঘন হয়ে গেছে, কিন্তু আমার বেশি ঘন হয়ে গেছে। আর একটু পাতলা থাকতে নামিয়ে নেবেন, তাহলে সেট করতে সুবিধা হবে। দেখেন অনেকটাই ঘন হয়ে গেছে। তারপরে আমার দেরি হয়ে গেছে সেট করার জন্য, এরকম তাড়াতাড়ি নামিয়ে তারপরে যে পাত্রে সেট করবেন ওই পাত্রে ঢেলে দিবেন।
আমার এটা অনেকটাই ঘন হয়ে গেছে, আর একটু পাতলা রেখে নামিয়ে নিলে ভালো হয় সেট করতে। এইভাবে রেখে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখেন আমি উপরের লেয়ারটা যদি আর একটু তরল থাকতো উপরের লেয়ারটা অনেকটাই মসৃণ হয়ে যেত, যেহেতু এটা অনেকটাই ঘন হয়ে গেছে তাই মসৃণ হয়নি। এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখেন এই সাইডগুলো আলগা করে নিব, যেহেতু ঘি দেওয়া আছে এমনিতে কিন্তু এটা খুলে আসবে, এটা কোনো সমস্যা না। তারপর আমি সাইডটা একটু সারিয়ে ছুরির সাহায্যে সারিয়ে নিয়েছি। এখন যে পাত্রে সেট মানে ফিস করে নিব ওখানে ডেলি আমি নিয়েছি। এখন আমি সাইডগুলো সমান মসৃণ করে কেটে নেব, যেহেতু সাইডগুলো সমান হয়নি, মসৃণ করে কেটে তারপর হচ্ছে আপনারা পছন্দ অনুযায়ী স্কোয়ার কিংবা বরফি আকারে শেপ দিয়ে কেটে নিতে পারবেন। যার যেভাবে পছন্দ ওইভাবে কেটে নিয়ে তারপরে হচ্ছে পরিবেশন করতে পারেন। দেখেন আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। প্রথম লম্বা করে টুকরো করে নিয়েছি, তারপর হচ্ছে ছোট ছোট কিউব করে টুকরো করে
কেটে নিচ্ছি। দেখেন এরকম চার কোনা করে কেটে নিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর এখন একটা প্লেটে দুধের গুঁড়ি নিয়েছি, এই দুধের গুঁড়োটার উপর গড়িয়ে নিতে পারেন, না চাইলে শুকনো নারিকেল কোড়ার উপরে গুঁড়িয়ে নিলেই হবে। আর আপনাদের পছন্দ অনুযায়ী এই কাজটা করে নিতে পারেন। আমি দুধের গুঁড়োর উপর গড়িয়ে নিয়েছি। আমার মনে হয় দুধের যে গুঁড়োটার উপরে গড়িয়ে নিলে খেতে বেশি ভালো লাগে, দুধের সুন্দর একটা ফ্লেভার মানে লাগে, খেতে ভালো লাগে। আর আমি যে পরিমাণ মিষ্টি দিয়েছি খেতে কিন্তু অনেকটাই হালকা মিষ্টি হয়েছে, আপনারা চাইলে মিষ্টিটা বাড়িয়ে দিতে পারেন। দেখেন আমি এগুলো দুধে গড়িয়ে সবগুলো দুধে গড়িয়ে নিয়েছি। আর আপনি চাইলে এটা নারিকেল কোড়ার মধ্যেও মানে ঝুড়া মানে শুকনা যে নারিকেল ড্রাই নারিকেলগুলো ওইগুলোর মধ্যে গড়িয়ে নিতে পারেন। দেখেন একটু আমি হাত দিয়ে দিয়ে ভেঙে দেখাচ্ছি আর কতটাই নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটার উপরে একটা ফেলে দিলেও কিন্তু এটা ভাঙবে না। আমি আরেকটা প্লেটে ঢেলে দেখাচ্ছি
মিষ্টিটা কতটাই পারফেক্ট হয়েছে। দেখেন একদমই ভেঙে যায় না, একটার উপরে একটা ঢেলে দিলেও ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। দেখেন আমি নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি আর কতটাই তুলতুলে নরম হয়েছে, মুখে দেওয়ার সাথেই মিশে যাবে। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।